Bangladesh এর সাথে নতুন করে সম্পর্ক বাড়াতে মরিয়া হয়ে উঠেছে পাকিস্তান। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর অধ্যাপক ড. ইউনূসের নেতৃত্বে Bangladesh এর দায়িত্ব গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই Bangladesh এর সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন করে তৎপর হয়েছে পাকিস্তান। দেশটির বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে Bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনে পাকিস্তানে উচ্চ পর্যায়ে কিছু বৈঠক করা হচ্ছে। এসব বৈঠকে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজেই নেতৃত্ব দিচ্ছেন। Bangladesh এর সঙ্গে সম্পর্ক নিয়ে ইতিমধ্যেই রোডম্যাপ ও কৌশলপত্র প্রস্তুত করে ফেলেছে পাকিস্তান। সোমবার পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এ তথ্য জানিয়েছে। গণমাধ্যমটি জানিয়েছে, ঢাকায় দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত সহ পাকিস্তানের কূটনীতিকরা দেশটির সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন। ঢাকার সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পরে Bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য এ রোডম্যাপ তৈরি করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Bangladesh এর সঙ্গে সম্পর্ক কিভাবে উন্নয়ন ঘটানো যায় সে কৌশল নিয়ে আলোচনা করতে Bangladesh এ অতীতে দায়িত্ব পালন করা পাকিস্তানের সাবেক হাইকমিশনার এবং অবসরপ্রাপ্ত অন্যান্য কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছেন Shehbaz Sharif. IBTV USA, New York.